স্লিপটি হারিয়ে গেছে কিংবা নষ্ট হয়ে যেতে পারে, বাট সেক্ষেত্রে 173 টাকার কপিটি নিয়ে এবং যে ফোনে আপনার SMS চলে আসে অলরেডি সেটি নিয়ে আপনার। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। ধরুন আজকে আপনার ফোনে SMS চলে আসছে, আপনার স্মার্ট কার্ডটি রেডি হয়ে গেছে, কিন্তু আপনার কাছে আপনার অস্থায়ী যে ড্রাইভিং লাইসেন্সের যে স্লিপটি সেটি নেই, বাট সেটি হারিয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি নেবেন? নতুন করে জিডি করবেন নাকি SMS দেখালে আপনার স্মার্ট কার্ডটি দিয়ে দিবে? যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে প্রপারলি জানতে পারবেন যারা 2018 সালে কিংবা 2019 সালে বা 4 বছর আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন, এখন এসে 2023 সালে কিংবা 22 সালে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি রেডি হয়ে গেছে, এখন বিআরটি থেকে SMS চলে আসছে, তো সেক্ষেত্রে আপনাদের স্লিপটি নেই। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি নেবেন? তো যখনই আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন এবং আপনাদের যে অস্থায়ী স্লিপটি আপনাদের কাছে দিয়ে দিয়েছিল সেটি যদি হারিয়ে যায়, মানে যখনই আপনার হারিয়ে যাবে তখনই অবশ্য অবশ্যই একটি সাধারণ জিডি করে রাখবেন এবং জিডি করার পরে যে জিডির কপি এবং সেটি অবশ্যই আপনার সাথে রাখবেন। এবং তারপরে যদি আপনি বিআরটিতে একবার সময় পান তাহলে অবশ্যই একবার হেল্প কাউন্টারে গিয়ে যোগাযোগ করবেন এবং যদি না যান কিংবা আপনি যদি SMS এর অপেক্ষা থাকেন, অলরেডি আপনার ফোনে SMS যদি চলে আসে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে ডেলিভারিটি নেবেন? যখন আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য 2018 কিংবা 2019 কিংবা 2020 সালে যখন আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, বাট ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে অবশ্যই আমাদের লার্নার কার্ড এবং ব্যাংকের যে ব্যাংক ড্রাফট মানে ব্যাংকে যে টাকাগুলো জমা দিয়েছিলাম এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর ফাইনালি যখন আমাদের একটি স্লিপ দিয়েছে, তো অবশ্যই সেটি কিন্তু আমাদের সাথে থাকে। বাট সেটি যদি আপনাদের কাছে ফটোকপি থাকে তাহলেও ভালো, আর যদি না থাকে যখনই আপনাদের অস্থায়ী স্লিপটি যদি হারিয়ে যায় তো সেক্ষেত্রে আপনারা জিডি করে রাখবেন এবং জিডির যে কপি এবং আমরা যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমাদের যে ব্যাংক স্লিপটি মানে 173 টাকার একটি মানি রিসিপ্ট অবশ্যই কিন্তু আমরা যখন ড্রাইভিং লাইসেন্সের এক্সাম দেই এবং ফাইনালি যখন ফিঙ্গারপ্রিন্ট দিই এবং টাকা যখন ব্যাংক ড্রাফট করি তখন কিন্তু আমাদের একটি ব্যাংক ড্রাফটের একটি স্লিপ দিয়ে থাকে। তো অবশ্যই ওই স্লিপটি আপনার কাছে যদি থাকে এবং আপনার যে জিডি কপিটি আছে সেটি নিয়ে এবং 173 টাকার কপিটি নিয়ে এবং যে ফোনে আপনার SMS চলে আসে অলরেডি সেটি নিয়ে আপনার নিকটবর্তী মানে আপনার নিজ সার্কেলে বিআরটিতে চলে যাবেন এবং সাথে কিন্তু অবশ্য অবশ্যই আপনার এনআইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল কপি সাথে নিয়ে যাবেন। তো বিআরটির সর্বপ্রথম আপনারা হেল্প কাউন্টারে যাবেন এবং হেল্প কাউন্টারে গিয়ে আপনাদের যে অস্থায়ী স্লিপটি যেটি হারিয়ে গেছে যে জিডি কপিটি সেটি দেখাবেন এবং আপনাদের এসএমএসটি দেখাবেন এবং দেখানোর পরে আপনাকে বলে দিবে আপনি কত নাম্বার রুমে যাবেন, 121 নাম্বার কিংবা 122 বলবে, সব থেকে আপনাকে 121 নাম্বার কিংবা 122 নাম্বার রুমে দিতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের যে জিডি কপিটি আছে সেটি আপনারা দেখাবেন এবং আপনার ডিটেলস যে সমস্যাটা, মানে আপনার স্মার্ট কার্ডের যে স্লিপটি সেটি হারিয়ে গেছে অবশ্যই সেটি আপনাকে বলতে হবে এবং আপনার ফাইনালি যে এসএমএসটি সেটি আপনাকে দেখাতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার এনআইডি কার্ড এবং ফটোকপি এবং যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় যে ফোন নাম্বারটি দিয়ে আসছিলেন সেটিও কিন্তু আপনার কাছে যেতে পারে। বাট সেটি যদি চায় তাহলে আপনার আপনার যে জিডি কপি এবং আপনার ফোন নাম্বার দিয়ে আপনার ভোটার আইডি কার্ড দিয়ে সেটি দিয়ে অনলাইনে সার্চ করা হবে এবং সার্চ করার পরে যখন আপনার স্মার্ট কার্ডটি যদি রেডি হয়ে যায় এবং এসএমএসটি দেখানোর পরে, তো সেক্ষেত্রে আপনাকেই কিন্তু খুব সহজেই আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি দিয়ে দিবে। এই পরিবারের অনেক ভাই ব্রাদার এই একটি প্রবলেমই কিন্তু অনেকেই ফেস করতেছি। বাট আমরা যখন 4 বছর আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, হতে পারে আমাদের স্লিপটি হারিয়ে গেছে কিংবা নষ্ট হয়ে যেতে পারে, বাট সেক্ষেত্রে কিন্তু এই পরিবারের অনেক ভাই ব্রাদার এই প্রবলেমটি, তো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্য অবশ্যই যখনই আপনাদের অস্থায়ী স্লিপটি হারিয়ে যাবে তো অবশ্য অবশ্যই এটি জিডি করে রাখবেন আপনার নিকটবর্তী থানায়, মানে আপনার থানার যে আপনি যে সার্কেল আছেন সেখান থেকে এটি জিডি করে রাখবেন এবং জিডি কপি অরিজিনাল এবং ফটোকপি এবং আপনার এনআইডি কার্ড অরিজিনাল এবং ফটোকপি এবং আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় যে মানি রিসিপ্টে যে 173 টাকার যে মানি রিসিপ্টটি সেটি অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন অরিজিনাল এবং ফটোকপি। তো আশা করি আপনারা এই পেপারগুলো দেখে মানে দেখাতে পারলে এবং অবশ্য অবশ্যই আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে দিবে। তো এই পরিবারে যে সকল ভাই ব্রাদার এই সমস্যাটা ফেস করতেছিলেন বা যাদের অস্থায়ী স্লিপটি যাদের হারিয়ে গেছে তারা অবশ্যই এইভাবে গিয়ে মানে আপনাদের এই পেপারগুলো সাথে নিয়ে আজই চলে যাবেন আপনাদের বিআরটিতে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর আরেকটি প্রশ্ন হচ্ছে যে অনেক ভাই ব্রাদার যারা সব থেকে বেশি একটি প্রশ্ন করেছেন যে ভাই এখন পর্যন্ত আমরা স্মার্ট কার্ডটি পাইনি, তো সেক্ষেত্রে আমরা কি করব? তো যারা এখন পর্যন্ত স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পাননি কিংবা অলরেডি যাদের ডেলিভারি ডেট এখন পর্যন্ত বা আজকে পর্যন্ত যাদের ডেলিভারি ডেট আছে তারা অবশ্য অবশ্যই চলে যাবেন বিআরটিতে, আর ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি। আর অবশ্য অবশ্যই SMS আসুক কিংবা না আসুক অবশ্যই বিআরটিতে যাবেন। আর অলরেডি যাদের 2023 সালে মেয়াদ দিয়ে দিয়েছে তারা অবশ্য অবশ্যই আগামী জানুয়ারি এবং ফেব্রুয়ারির ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন তাদের সেই পুরাতন ড্রাইভিং লাইসেন্সের যাদের স্মার্ট কার্ডগুলো যারা এখন পর্যন্ত পাননি। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।